আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টা আমরা করি, দিবেন শিশুকে তাই। মাগুর জোড়া চৌরাস্তা বাজার জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসায়। মাগুর জোড়া চৌরাস্তা বাজার জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সুখবর সুখবর সুখবর, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা, মাগুরজোড়া চৌরাস্তা বাজার, হরিরামপুর, ত্রিশাল মুমিন শাহিতে ভর্তি চলছে।
طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة.
আমাদের বিভাগসমূহ: মক্তব বিভাগ, নৌরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগ, নাহবেমীর জামাত পর্যন্ত সকল বিভাগে ভর্তি চলছে। জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা বেফাকুল মাদারিসিল আরাবিয়া ও ইত্তেফাকুল মাদারিসিল কৌমিয়া শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত। মাদ্রাসাটি সার্বক্ষণিক সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত।
কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান।
ভর্তির তারিখ সতেরোই এপ্রিল হতে পঁচিশে এপ্রিল পর্যন্ত। নতুন সবক উদ্বোধন সাতাইশে এপ্রিল রোজ শনিবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সবক উদ্বোধন করবেন পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুম, খতিব, বড় মসজিদ, মোমেন শাহী।
আদর্শ জাতি গড়তে হলে ইসলামী শিক্ষার বিকল্প নাই। শিক্ষা নিতে তাই চলো তুমি জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসায়, জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসায়।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা, মাগুরজোড়া চৌরাস্তা বাজার, হরিরামপুর, ত্রিশাল, মোমেন শাহী। প্রতিষ্ঠাতা মুহতামিম Maulana Muhammad Abu Yusuf, mobile zero one seven four two eight nine one two two nine. আজই যোগাযোগ করে আপনার সন্তানের আসন নিশ্চিত করুন। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।